খুবই খারাপ লাগলো। ওনার সমস্যা, চাচি সমস্যাগুলো কি কি
হাত পা কাঁপে, অবশ হয়ে যায়।
আমি বলি, তা ওনার কাছে শোনাই। ওনার হাত পা কাঁপে, পা দেয় এক জায়গায়, পড়ে এক জায়গায়, হাতের মানে নিয়ন্ত্রণের বাইরে, কোনো কিছু ধরে রাখতে পারে না, বা হাত তার নিয়ন্ত্রণের বাইরে, হাতের থেকে জিনিস টপকাই পড়ে যায়। যে ডাক্তারের কাছে গেছে বলে সারে না। আর আমি চ্যালেঞ্জ করলাম, আল্লাহর পর ভরসা, I confidence strongly believe on almighty of Allah. আমি তাকে ওষুধ দিলাম, কাজ হবে ইনশাল্লাহ, হাত পা কাঁপা বন্ধ হবে, তার হাতগুলো স্বস্থানে ইচ্ছা মতন তার নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে, পা তার নেটওয়ার্কের মধ্যে চলে আসবে। এখন হাত পাকে তো ওনার নেটওয়ার্কের বাইরে, উনি হাত দিয়ে ধরতে গেলেই পড়ে যায়, অর্থাৎ তার কথা শোনে না। হাত পা কথা শোনে, কথা শোনে না, পা কথা শোনে না, দেয় এক জায়গায়, পরে থপাস করে এক জায়গায়। আর আমি চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, আমার আল্লাহকে ভরসা করি, ইনশাল্লাহ এ পেশেন্ট ভালো হবেই। আমরা যাদের এই কুসংস্কার আমাদের মনের মধ্যে আছে, অনেক হোমিওপ্যাথি ডাক্তার এই সম্পর্কে জানে না তাই বলে সারে না, এই সম্পর্কে ট্রিটমেন্ট সম্পর্কে বোঝে না তাই বলে সারে না। আর আমি বলি এনার হাত পা কাঁপা সারবেই, ফিডব্যাক আমি দেখাবো আল্লাহ যদি চাই ইনশাল্লাহ। অহংকার না, এই অসহায় মানুষ, এই বয়স্ক মানুষ অসহায়, একাকিত্ব জীবনযাপন করে, এই মানুষকে যদি ভরসা হারাই দেয় তাহলে ইনার আর যাবে কোথায়? ইনার সুবিধা অসুবিধা শেষ সম্বল হয় ডাক্তার, একজন চিকিৎসক। আর এই ডাক্তার যদি হয় আনাড়ি, অনভিজ্ঞ, লেখাপড়াহীন, স্টাডি করে না এমন ডাক্তার, তাহলে ইনাকে তো ভরসা ধরাই মানে হিম করাই দেবেই। তা না, হোমিওপ্যাথি ইনাকে আরোগ্য করবেই, হোমিওপ্যাথি ইনাকে কিওর করবেই, ইনাকে আগের অবস্থানে ফিরিয়ে দেবেই ইনশাল্লাহ। আমি কি ওষুধ দিলাম, কেন দিলাম, কি কি রুব্রিক্স নিলাম, এবার চলেন স্ক্রিনে দেখি আমরা। দেখেন, এক্সট্রামাইটিস নামনেস অবাস, এক্সট্রামাইটিস নামনেস, তার হাত পা অবাস, অবাস। দেখেন, extremities awkwardness, hand drop things, it is a very very important point of this case taking. Awkwardness এবং ইনকোঅর্ডিনেশন দুটোর মধ্যে পার্থক্য শুনুন। অ্যাওয়ার্কার্ডনেস, আমার হাত পা কথা শুনে না। অ্যাওয়ার্কার্ডনেস, এক্সট্রামাইটিস অধ্যায় যে অ্যাওয়ার্কার্ডনেস মানে কি, হাত পা কথা শোনে না, হাত পা আমার নেটওয়ার্কের বাইরে, আমার নিয়ন্ত্রণের বাইরে, আমি আমার ইচ্ছা মতো আমার হাত পাকে ব্যবহার করতে পারি না। It is called awkwardness. বসুক, আসুক, অত আসতে চাই আসুক, যাক।
হ্যান্ড ড্রপ থিংস, হাত ওই জায়গায় বসে থাকুক। অ্যাওয়ারকার্ডনেস, আমরা অ্যাওয়ারকার্ডনেস নেব ওই সময় যখন আমাদের হাত পা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। Extremities awkwardness, hand drop things, আমার হাত থেকে জিনিসপত্র পড়ে যায়, হাত আমার কথা শোনে না, হাত আমার নেটওয়ার্কের বাইরে, আমার হাত আমি আমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারি না। It is called awkwardness. R incoordination, what is incoordination? Incoordination মানে আমার গা হাত পা টলে, আমার গা হাত পা, আমার পুরা বডি আমার নিয়ন্ত্রণের বাইরে। অ্যাওয়ারকার্ডনেস মানে হাত পা নিয়ন্ত্রণের বাইরে, আর ইনকোঅর্ডিনেশন মানে পুরা বডি আমার নিয়ন্ত্রণের বাইরে। এক্সট্রামাটিস অধ্যায় দেখবেন, it is very important এবং খুব কি বলা যায় ইন্টারেস্টিং রুব্রিক্স। যখন আমি ক্লাসে পড়াই, যখন আমি ক্লাস করাই, এই দুটো যখন বুঝাই দিই, আসলে আমার নিজেরই অনেক ভালো লাগে যে এত ইন্টারেস্টিং রুব্রিক্স। অ্যাওয়ারকার্ডনেস মানে হাত পা কথা শোনে না, সেক্ষেত্রে অ্যাওয়ারকার্ডনেস। আর ইনকোঅর্ডিনেশন মানে আমার পুরা বডি আমার নিয়ন্ত্রণের বাইরে। তাহলে আমরা ইনকোঅর্ডিনেশন নিচে। আর অ্যাওয়ারকার্ডনেস লোয়ার লিম্বস, ওনার পা ওনার কথা শোনে না, এরা হাত কথা শোনে না, হাত থেকে জিনিসপত্র পড়ে যায়। অ্যাওয়ারকার্ডনেস লোয়ার লিম্বস, হাত পা নিচের অংশ ওনার কথা শোনে না, পা পড়ে যায়। ল্যামনেস, খোড়াই খোড়াই চলে, ভালোভাবে চলতে পারেন, আপনি সোজাই চলতে পারেন,
না, তুই গা টলে।
গা গা টলে, সোজাই চলতে পারেন তাহলে পারেন না।
টলে। না, পড়ে যায়।
দেখেন, হ্যাঁ পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যায়।
ল্যামনেস, খোড়া মানুষ, ল্যাংড়া মানুষ, ল্যামনেস মানে ল্যামনেস, দেখেন নেক্সট আমার ল্যামনেস, খোড়া মানুষ, যে গা টলে টালমাটাল করে চলে, চলতে পারে না ভালোভাবে, একেবারে it is called lameness. For this reason, I take this rubrics from my Ken repertory chapter extremities lameness. Incoordination, total count conium, total conium, conium. দেখেন কোনিয়াম কেন আসবে? হামলোকে বিষ খাওয়াইছিল কোনিয়াম, সেই হামলোকের পা অবশ হয়ে গেছে, হাত অবশ হয়ে গেল, শেষে মারা গিয়েছিল। সেই সূত্রে কিন্তু আমাদের কোনিয়ামও আসতেছে। আমরা কোনিয়াম কত শক্তি দেবো খোকা, কত শক্তি রেডি করে যাও? সেম, আমার খোকা সেম রেডি করে ফেলছে বলছি। তার মানে কি, আমরা মানে জটিল কঠিন দুরারোগ্য ব্যাধির উচ্চ শক্তি ব্যবহার করি, যেখানে জীবন শক্তি মানে স্ট্রং থাকে। এনার কিন্তু জীবন শক্তি স্ট্রং আছে, জীবন শক্তি দুর্বল নয়, জীবন শক্তি স্ট্রং আছে, যার কারণে আমরা কোনিয়াম সেম দিছি। ইনশাল্লাহ এই রোগী দেখবেন আল্লাহ চাইলে ভালো হবে। সকলে দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।